হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি খুব ভালো আছি। তো আমি যাচ্ছি একটা অন্নপ্রাশন বাড়ি। এই দেখো, এই গিফটটা নিয়েছি, এর মধ্যে আছে একটা ফ্লাক্স। ধরো অন্নপ্রাশন বাড়িতে সবাই জামা প্যান্ট সবই দেয়, কিন্তু ফ্লাক্স এইসব জিনিসটা কম দেয়। আর আমি যেহেতু বাচ্চার মা, আমি জানি ফ্লাক্সটা একটু কাজে লাগবে বেশি, কেননা বাচ্চাকে সবসময় সঙ্গে নিয়ে যেতে গেলে এটা লাগে। তো দেখো রাস্তার ভিউটা খুব সুন্দর লাগছে। আর আমরা চলে এসেছি তাদের বাড়িতে, সামনে একদম দাঁড়িয়ে পড়েছি। আর কি জানি, আমি যেখানে যাই সেখানে একটা সুন্দর সুন্দর মন্দির পাই। হয়তো মন্দিরগুলো খুব পুরনো পুরনো, কিন্তু খুব সুন্দর দেখতে লাগে। আমি মানে কি বলবো, যেখানেই যাই সেখানেই ঠিক এটা পেয়ে যাই। তো আমার খুব ভালো লাগে এটা। তো এই দেখো শিব মন্দির একটা এসেছিল। তো আমাদেরকে বললো কি তোমরা চলে যাও খাবারের জায়গায়। তো আমরা সেখানে গিয়ে দেখি লস্যি দিচ্ছে। তো আমার একটু খারাপ মানে খাবো খাবো করে খেয়েই নিলাম। তারপর এই দেখো বসে পড়েছি খাবার খেতে, যেহেতু অনেকটা লেট হয়ে যাচ্ছিলো, আমাদের দোকান আছে তো সেই জন্য টপ করে বেরিয়ে যাওয়ার জন্য আমরা বসে পড়েছিলাম। তো এই দেখো মেনুতে এই, তো মেনুটা দেখো সবাই, এই এই ছিল রান্নার মেনুতে। খুব ভালো লাগছিলো। কী বলতো, বাঙালিয়ানা খাবারটা আমি খুব পছন্দ করি। ভোজ বাড়িতে যেয়ে মানে সেই চাইনিজ জিনিস আমার ভালো লাগে না। তো খুবই মানে খুব ভালো লেগেছিলো যে বাঙালিয়ানা ব্যাপার আছে। আর আমাদের ব্রাহ্মণ বাড়িতে এটাই হয়, মাছটাই সব মানে যে কোনো কাজ করে মাছটাই হয়। এই যে সাদা গেঞ্জি পরে ভদ্রলোক দাঁড়িয়ে আছে, ইনি হচ্ছে যার অন্নপ্রাশন তার দাদু, উনি নিমন্ত্রণ করেছিলেন আমাদেরকে। তো দেখো প্লেটটাও খুব সুন্দর দিয়েছে না, আমার খুব ভালো লেগেছিলো এইখানে খেতে যেয়ে, মানে নিমন্ত্রণটা খুব সুন্দর করেছিল আর আয়োজনটা খুব সুন্দর হয়েছিল। তো এই দেখো আমরা বেরিয়ে পড়েছি, যেহেতু বললাম দোকান আছে, দোকান করতে হবে, দোকানের কিছু কাজ সেরে এসেছি, সেজন্য টপ করে বেরিয়ে গেলাম, বেশিক্ষণ থাকতে পারিনি। আর বাচ্চাটাকে নিয়ে ভিডিও করতে পারিনি, কেন বাচ্চাটার গায়ে বস্ত্র ছিল না, আর জানোই তো তোমরা সবাই ফেসবুকের নিয়ম অনুসারে চলে না। তো দেখো গ্রামের বলো তো আশেপাশে এরকম মন্দির থাকেই থাকে। আর একটা মন্দির পেয়ে গেলাম। তো আমি কি করি, মন্দির পেলে আমার কি হয়, ক্যামেরাটা ঠিক ওই পাশে ঘুরে যাই মন্দিরের দিকে। আর এই দেখো একটা বড় পুকুর আছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আমার এই ছোট্ট ব্লগটার সঙ্গে থেকো সবাই, আমার পাশে থেকো সবাই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, আবার দেখা হবে পরের।